সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি রেহানা চ্যানেলে। আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমি আপনাদের বোন, আলহামদুলিল্লাহ ভালো আছি। সব জল্পনা কল্পনা অবসানের সমাপ্তি ঘটলো আজকের। 11 দলের আসন বন্টন শেষ হয়ে গেল, আলহামদুলিল্লাহ, সব কিছু শেষ। একটা কথা বলিস, এখানে জামাতের এক নজিরবিহীন ফাঁদে পড়ল চরমোনাই। নজিরবিহীন ফাঁদ, কল্পনাও করতে পারে না চরমোনাই এই ফাঁদে পড়ে যাবে। একটা কথা আছে না, পরের জন্য কুয়া খোদে, বরিশালে কিন্তু বলে, হ্যাঁ, গর্ত খুঁজলে সেই গর্তে নিজের পড়তে হয়। ঠিক সেই অবস্থা হয়েছে। কিভাবে কি হলো, কিভাবে কে কত আসন পেল এবং আজকের চূড়ান্ত হয়ে গেল। এখান থেকে কেউ আর নড়াচড়া করবে না। 11 দলের 10 জনই ছিল। তাহলে কি হইলো, কিভাবে কে কোনটা কত আসন পাইলো এবং কি ষড়যন্ত্র হইলো, এর ভিতরে আমি সবকিছু আপনাদেরকে ইনশাআল্লাহ এক এক করে বলবো। আপনারা অবশ্যই ভিডিওটা স্কিপ করবেন না, একটু মনোযোগ সহকারে শুনবেন আমার এই কথাগুলো। আর স্কিপ করলে তো জানতে পারবেন না, হ্যাঁ, প্রথম একটু শুনে পরে কমেন্টস করবেন উল্টাপাল্টা, বুঝবেন না। সেজন্য কষ্ট করে একটু শুনেন কি হলো আজকের এই ঘটনা। শোনেন, আমি কে কত আসন পেল সেটা বলার আগে আমি এখন একটা সবার আগে কথা বলি যে অনেক বড় চালাকি করছিল এখানে চরমোনাই পীর সাহেবে, অনেক বড় চালাকি করছে এখানে যে এই জামাত ইসলামের একটা ফাঁদে ফেলাবার জন্য। হ্যাঁ, কিন্তু আমি আপনাদেরকে প্রথম থেকেই বলছি, জামাতরে ফাঁদে ফেলানো এত সহজ না। কারণ এরা ফাঁদে পড়তে পড়তে বুঝছেন, এরা এমন এমন হয়ে গেছে, এরা এগুলোর কিছু মনে করেন, এরা এখন আরো এই ঘাগু হয়ে গেছে বরিশালের বাসায়। হ্যাঁ, এরা অনেক ঘাগু হয়ে গেছে এটা। হ্যাঁ, মানে কেমনে গর্ত থেকে উঠতে হবে এটা ভালো করে তারা জানে। তো যাই হোক, এরা কি করলো দেখেন, সবকিছু তাদেরকে তো অনেক চেষ্টা করলো, অনেক মোচড়া মুচড়ি, অনেক কিছু করার পরে মামুনুল হককে তো মনে করেন লাগাইয়াই দিছে। রাত 3টা 4টা পর্যন্ত শুরু, কোনোভাবে পারতেছে না, তাদেরকে রাজি নেই তারা, কোনোভাবেই না। তারা লাস্ট পর্যন্ত 90টা চায় এরকম করে বলা হয়েছে। 45টা আসন কিন্তু তাদেরকে দেওয়া হয়েছে, তারপরে তারা রাজি হচ্ছে না, কোনোভাবে না, কোনোভাবে চাচ্ছিল না জামাতের আমির সাহেব এই এই বন্টন, মানে জোট তো তাদের সাথে হয়ই নাই, তারা এই একতা যেন ভেঙে না যায় এটা উনি চাচ্ছিল না, আর এই দায়ভারটা উনি নিতে চাইছিল না ওনার কাঁধে, যার কারণে উনি সর্বোচ্চ চেষ্টা করছে মামুনুল হক সাহেবকে দিয়া। উনি চেষ্টা করছিল, কিন্তু হলো না। শেষ পর্যন্ত আজকের পর্যন্ত বৈঠকে তারা আসে নাই। তখন জামাত ইসলাম একটা বুদ্ধি করলো যে এটা করা যাবে না। এখন তারা কত বড় বুদ্ধি করলো দেখেন, আর যে 10টা দল ছিল সবাইকে নিয়ে বৈঠকে বসে। এখন দেখেন যখন সবাই একসাথে বসে এটা ঘোষণা দিয়ে ফেলাইছে যে আমরা সবাই 10 জন এক হয়ে গেছি এবং সবাই কিন্তু এখানে কথা বলছে, তখন কিন্তু এখান থেকে সরার আর কোনো উপায় নেই। জন্য যে কয়টা সিট রাখা হয়েছে, এখনো কিন্তু রাখা হয়েছে তাদের জন্য। যদি তারা জোটে আসে তাহলে কিন্তু ভালো, যদি না আসে তাহলে বেশি ভালো হবে। সেটা কেন আমি সেটা আপনাদেরকে বলতেছি, একদম বুঝিয়ে বলবো।
দেখেন তারা এখন বুঝতে পারবে এইটাই, এই ফাঁদে তাদেরকে ফালছে জামাত ইসলাম, যে ওনাদেরকে ছাড়া এখন যদি ওনারা একটু নড়াচড়া করে তাহলে মনে করেন জামাত ইসলামের জন্য আরো অনেক অনেক ভালো হবে। তারা না আসলে তারা দায়ভারটা নিতে চাইতেছে না, এই জন্য তাদের জন্য কিন্তু এই আসনগুলো রাখছে শুধু এই কারণে, নাহলে কিন্তু রাখতো না তারা। হ্যাঁ, ওনার জন্য 45টা না তো 47টা মনে হয় দেবে, ওনাকে ছাড় দিছে। যদি তারপর হয়তো মনে হয় হাইয়েস্ট 50টা পর্যন্ত দিতে পারে, আমি যতটুকু জানছি বিতর্কতভাবে। যদি তাতে তারা রাজি না হয় সাথে সাথে মনে করেন জামাত ইসলাম 226টা নিয়ে নেবে, 200 সে নেবে, আরগুলো ভাগ করে ভাগ করে দেবে। সে তো এখন 198টা নিছে, 79টা, সরি 179টা উনি নিছে। তো উনি কিন্তু ওই তখন 226টা নিয়ে নেবে, বাকিগুলো এদেরকে ভাগ করে দিয়ে দেবে। হ্যাঁ, ভাগ করে দিবে বা এরকম একটা কিছু করবে। তাইলে কি হবে জানেন, বিএনপির সাথেও কিন্তু তারা যে কয়টা পায় তার চেয়ে কিন্তু সমান টক্কা দিয়ে সে কিন্তু ইলেকশনটা করতে পারবে। হ্যাঁ, এটা করতে পারবে। তো এই যে চিন্তা ভাবনা দেখেন, এখন যদি কোনো রকম আল্লাহ না করে, যদি মনে করেন আল্লাহ লাগে যদি ঘষা পড়ে যায় চরমোনাই, তাহলে আরো ভালো হয়ে যাবে, জামাতের পথ তখন একদম সোজা হয়ে যাবে। বিশ্বাস করেন, আপনারা একটু এগুলো একটু পলিটিক্সগুলো একটু বোঝার চেষ্টা করেন ভাইয়েরা বোনেরা, এখানে কেউ ভুল বুঝবেন না। হ্যাঁ, যারা মনে করেন ভালোবাসেন ইসলামিক দলকে, এটা বুঝতে হবে এখানে। হ্যাঁ, কারণ এখানে কিন্তু সমস্যায় পড়তো জামাত ইসলাম যদি এখানে এই 10 দল জোট নিয়ে আজকের বৈঠকে না বসতো, বন্টন একদম ফাইনাল না করতো, তারা কিন্তু একদম ফাইনাল বন্টন করা হয়ে গেছে। এবং তারা কিন্তু বলছে যে আমাদের যে বাকি কিছু আসন আছে, যদি চরমোনাইয়ের কথা বলছে সে যদি মেনে নেয় তো নেবে, না নিলে এটা নিয়ে আমরা পরে একটা ব্যবস্থা করবো, ওনারা মিট করে ভাগ করে নিয়ে নেবে। তাহলে ওনাদের দলটা কিন্তু অনেক শক্তিশালী হয়ে গেল। এখন জামাত ইসলামের পর দেখেন, উনি তো বলে ওনাকে 100টা দেবে নাকি বিএনপি, যেদিন দেবে সেদিন আমাকে এসে কমেন্টসে বলে দিন। এই এত বোকা না, বিএনপি এত বোকা হয়ে যায় না, ওনাকে দেবে এই আসনগুলো, কারণ বিএনপি তো কিন্তু হইতেই পারবে না। বরিশাল থেকে তো সব আসনগুলো বিএনপি নিয়ে নেবে, বরিশাল তো বিএনপির ঘাঁটি। কি বলে উনি, কি বলে উনি দুইটা আসন ওখান থেকে হয়ে যাবে, এত সহজ, আগে হয়ে নেই। দেখেন যেই ফাঁদে জামাত ইসলামকে ফালাইবে করে উনি চাইছিল, সেই ফাঁদে আল্লাহ তাআলা ওনাকে ফালাইছে। এখন উনি কোথায় যাবে? কোথাও তো পথ নাই। কারণ এরা উনি আসলেও মোটামুটি ভালো, না আসলে সবচেয়ে ভালো, কারণ এরা খুশি হয়ে যাবে তো, কারণ দেশের জনগণ এদেরকে খারাপ বলবে না কখনো, ঠিক আছে। আচ্ছা, আমি এখন বলি আসন বন্টন কিভাবে করলো। এখানে ওনারা 250টা আসন বন্টন করা ওনাদের হয়ে গেছে। এখানে আমি যতটুকু তারা বলছে সেখান থেকে আমি বলছি, বাংলাদেশ জামায়াতে ইসলামী পাইছে 179টা আসন নিয়েছে তারা। জাতীয় নাগরিক পার্টি নাহিদ ইসলাম নিয়েছে 30টি আসন দিয়েছে তাদেরকে। তারপরে বাংলাদেশ খেলাফত মজলিস মামুনুল হকের পার্টি উনি নিয়েছে 20টি আসন। খেলাফত মজলিস আব্দুল বাসের আজাদ উনি 10টি আসন দিয়েছে ওনাকে। লেবার ডেমোক্রেটিক পার্টি অলি আহমেদের আর কি, ওখানে 7টা আসন দিয়েছে ওনাকে। আমার বাংলাদেশ পার্টি এবি পার্টি যাকে বলে 3টি দেশে আসন তাকে। বাংলাদেশ নিজামী ইসলাম পার্টি ও বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টি এটা নিয়েছে 2টি আসন। এভাবে করে কিন্তু আসন বন্টন আজকের হয়ে গেছে। আলহামদুলিল্লাহ বলেন যে এইভাবে করে সহজভাবে সবকিছু, যেখানে জামাত ইসলামকে মনে করেন একদম গর্তে ফালাইতে চাইছিল, সেই গর্তে এখন নিজে পড়ে গেছে। কিন্তু আপনারা একটু নিজেরাই দেখেন চিন্তা করে, আমি যে কথাগুলো বললাম এখান থেকে আপনারা নিজেরা চিন্তা করে দেখবেন আমি সত্য বললাম নাকি মিথ্যা বললাম। এই যদি আজকের এই মনে করেন বৈঠকটা না হতো, আজকে যদি সমাবেশটা তারা না করতো, সংবাদ সম্মেলনটা না করতো, তাহলে কিন্তু এই জামাত এই রকমের কসলাইতেই থাকতো, এখান থেকে কোনো রেহাই দিত না কোনো। এরা এই যে মোড়, এই মোড় তাদের থামতো না, এই পোল্টি থামতো না। এখন দেখবেন অটোমেটিক অটোমেটিক সব ঠিক হয়ে যাবে। দেখবেন এখন যখন সব এক হয়ে গেছে, সবাই যখন ঘোষণা দিচ্ছে আমরা সবাই এক হয়ে কাজ করব, মাঠে এক হয়ে নামবো, আপনারা দেখিয়েন একটু। সে এখন একা একা দেখবেন সংবাদ সম্মেলন করবে, এখন এমনি গর্তে গর্তে সাপ মোড়াই মোড়াইয়া ওই জায়গা মতো ঠিকই যাইবে, দেখিয়েন, এটাই হবে। তার শুকুর আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি এই জন্যই। অনেকেই চাইছিল, অনেকে মজা নিচ্ছিল যে ইসলামী দলগুলো ভেঙে গেছে, জোট ভেঙে গেছে, এটা বেঁচে ওটা গেছে, এটা কিন্তু অনেকে মজা নিচ্ছিল। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করেন আপনারা যারা ভালোবাসেন ইসলামিক দলগুলোকে, যারা চান যে একটা ইসলামিক দল ক্ষমতা আসুক, তারা শুকরিয়া আদায় করেন আল্লাহর কাছে যে এরকম একটা বেইজ্জতি হইতে হয় না লাস্ট পর্যন্ত জামাত ইসলামকে। তারাই উল্টা বিলে তাদেরকে যারা বেশি বেজিত করতে চাইছিল তারাই বেজিত হয়ে গেছে। হ্যাঁ, একটা কথা বলি, শুনেন একটু প্লিজ, ভিডিওটা স্কিপ করবেন না, শুনেন। ইসলাম আমরা কেউ পারবো না, ইসলামকে আমরা কি প্রতিষ্ঠিত করতে পারবো? আল্লাহই করবে, আল্লাহই করবে, আমরা চেষ্টা করতেছি শুধু। ইসলামের জয় ইনশাআল্লাহ হবে আমাদের দেশ, হয়তো আমরা দেখে যেতে পারবো না, আমাদের সন্তানরা হয়তো দেখবে। হ্যাঁ, চেষ্টা তো করবো, আল্লাহর কাছে বলতে তো পারবো যে আল্লাহ জবানটা দিয়ে হলো একটু চেষ্টা করছি, কিছু তো করতে পারি নাই। এটাও বলতে পারবো যে আল্লাহ মাঠেও নামছি, যুদ্ধ করতেও নামছি আল্লাহ, এটাও বলতে পারবো। হ্যাঁ, খাতায় নামটা আছে আল্লাহর খাতায়, এতটুকু আল্লাহ তো সব দেখছে, মানুষ নাই দেখুক, মানুষকে দেখাবার কোনো দরকার নাই, ঠিক আছে। এই যে ইন্ডিয়া বলেন, ভারত, ভারতও দেখবেন একদিন ইসলাম প্রচার হয়ে যাবে, সেখানেও ইসলামিক ইয়া কায়েম হয়ে যাবে, রাষ্ট্র কায়েম হয়ে যাবে ইনশাআল্লাহ। শুনেন, বাবরি মসজিদ যে ভাঙছে, আপনারা দেখছেন তো ভিডিওর ভিতরে দেখছেন না? এই যে পঙ্গপালের মতো তো দেখছেন যে ইট, সিমেন্ট, বালু, যে যেটা পারে, টাকা পয়সা থুপ, টাকা কোথায় রাখবে, মানে নিয়ে মানুষ গেছে সেখানে যখন নতুন ঘোষণা দিয়েছে যে বাবরি মসজিদ তৈরি করার জন্য। আপনারা নিশ্চয়ই দেখছেন বাচ্চাটা, বাচ্চা মেয়ে, তার মাথায় 4টা ইট নেছে, দেখছেন না? একটা বাচ্চা ছোট আজান দিছে, শুনছেন না? আপনারা ওই ভিডিওটা দেখছেন কিনা? আমি কিন্তু দেখছি, অঝরে কান্না করছি আপুরা ভাইয়ারা, যে একজন বৃদ্ধ লোক 100 বছর বয়স, একটা আদলাইট, বুঝেননি বরিশালের ভাষা অর্ধেকটারে বলে আদলাইট, হ্যাঁ, অর্ধেক ইট সে হাতে করে নিয়ে বুকের সাথে নিয়ে তারপর যাচ্ছে। এক সাংবাদিক জিজ্ঞেস করছে তার কাছে যে আপনি অর্ধেক ইট কেন নিচ্ছেন? বলছে এটা আমার ইট না, এটা আমার স্বপ্ন। আমি 29টা বছর আমি এই ইট যখন বাবরি মসজিদ ভাঙছে আমি ওখান থেকে টোকাইয়ে এই ইট অর্ধেক আমি নিয়ে গেছিলাম আমার বাসায়। আমি এই 29 বছর এই ইটটা আমি বুকে নিয়ে আমি ঘুমাইছি আর স্বপ্ন দেখছি যে মৃত্যুর একদিন আগেও যেন এই বাবরি মসজিদ তৈরি হয়, এটা যেন আমি দেখে মরতে পারি। সেই স্বপ্ন হয়তো আমার স্বপ্ন আজকে সত্যি হবে। আমি সেই ইট টুকরা নিয়ে যে হাজির হয়েছি, আপনারা দেখেন সেই ভিডিওগুলো আছে। এইভাবে করি ইনশাআল্লাহ ইসলাম কায়েম হবে ইনশাআল্লাহ। যে যত ষড়যন্ত্র করুক। আজকে তো শুনছেন বৈঠকে কিন্তু বলছে ইসলামিক নেতারা যে বিদেশি অনেক শক্তির কাছে পরাজিত হয়ে গেছে, আমাদের সবকিছু তারা চাইছিল, জানি এই ইয়াটা না হোক, এই একতাটা না হোক চাইছিল। আলহামদুলিল্লাহ তারপরও সবকিছু এক হয়ে গেছে। শুকুর আলহামদুলিল্লাহ পড়েন আপনারা, যে একদম নিশ্চিন্তায় ঘুমাবেন। সবচেয়ে বড় ভালো খবর কোনটা জানেন? সেটা হলো যে 10 দল একসাথে বসে জোট হয়ে গেছে, একদম তারা এক হয়ে গেছে। এখন চরমোনাই উনি আসলে তো ভালো, না আসলে সবচেয়ে ভালো, একদম বিশ্বাস করেন সবচেয়ে ভালো হবে। দেখবেন উনি যতগুলো আসন নেবে এতগুলো আসন উনি জীবনেও কিন্তু পাবে না। এখন আমি একটা চাল বলি শুনেন, আপনারা মিলাই দেখেন, ইলেকশনের পরে দেখেন যদি এটা না হয়েছে, যদি এই চরমোনাই সাহেব চরমোনাইকে উনি নেয় জামাত ইসলাম, এই তাদের যে জোটে 10 দল, এখানে কিন্তু শুধু ইসলামিক দল হয় না, এখানে কিন্তু সব দল নিয়ে এ কিন্তু ঐক্য হয়েছে। এখানে কিন্তু শুধু ইসলামিক দল না, আপনারা আবার ভুল বুঝিয়ে না যে এখানে কিন্তু সব দলের লোক এখানে আছে। এখানে তো এই কোন দল, লেবার পার্টি থেকে শুরু সব দলের এখানে আছে, হ্যাঁ, তারপরে মুক্তিযোদ্ধার লোক আছে এখানে, সবই আছে এখানে। তো দেখবেন যদি আল্লাহ যদি ধরেন একসাথে হয়ে গেল, ঠিক আছে, উনি 20টা আসন পাইলো, উনি করবে কি জানেন, এমপি ভালো লাগবে না তো মন্ত্রী পাওয়ার আশায় উনি বিএনপির সাথে যোগ হইবে, এদেরকে দৌড়ের পর রাখবে, এদের সাথে এক হইবে না। আপুরা ভাইয়ারা বিশ্বাস করেন, আমরা জানি, আমরা বরিশালের মানুষ, আমরা জানি কি করবে না করবে, এটা লেখা রাখেন, এটা হবে। তখন হাতে পায়ে ধরা লাগবে, এ ধরা লাগবে, বুঝছেন? দৌড়ের পার রাখবে জামাত ইসলামের, এই 10 দলের দৌড়ের পার রাখবে সে, সেটার চাইয়া সেটা করবে, উনি কইরা ছাড়বে। উনি ওরকম দেখেন না, আওয়ামী লীগের সময় কোনো দল যায় নাই, উনি কিন্তু ইলেকশনে গেছে, উনি কিন্তু নিজেই বলছে, শুনেন না যে তার যারা ক্ষমতা থেকে নামাইতে চায় ঠিক না, এটা তো শুনছেন আপনারা তার কথাগুলো। তো সেই মানুষ তো উনি, ওনাকে সম্মান দিয়ে কথা বলি, রেসপেক্ট করে কথা বলি। ওনার কিছু মুরিদ আছে দেখবেন এসে গালাগালি করবে কমেন্টসে, এটা হলো ওনার মুরিদের শিক্ষা হলো এগুলা, ওনার মুরিদের এগুলো শিক্ষা দেয়। দেখবেন জামাত ইসলামের কোন লোক এসে কখনো কারো অভদ্রভাবে গালাগালি করে, কারণ আমরা কি জামাত করি নাকি? হ্যাঁ, এখন হেজাব পড়লেই বলে জামাত, হেজাব পড়লেই বলে ট্যাগ লাগাইয়া দেয়, বলে যে আবার কি বলে জানেন না, এদের মুরিদরা বলে এত যদি জামাত করেন, জামাত করলে আবার ক্যামেরার সামনে আসে, জামাত কি বলে কি ক্যামেরার সামনে আসা নিষেধ করছে নাকি? হ্যাঁ, ক্যামেরার সামনে আসা কি জামাতে নিষেধ করছে কারোরে?
কেন আমরা কি হেজাব পরে কথা বলতে পারবো না? এখানে কি পর্দা লঙ্ঘন করে ফেলাইছি আমরা? তাহলে কি ঘরে বসে বসে ইসলাম কায়েম হয়ে যাবে নাকি? ঘরে বসে বসে সবকিছু করে ফেলবো আমরা? সম্ভব? কেউ যদি কথা না বলি কিভাবে হবে সেটা বলেন। ওনরা এটা করবে। তো তার চেয়ে যদি উনি না আসতো আপুরা ভাইয়ারা সবচেয়ে ভালো হইতো। বিশ্বাস করেন, এই ইসলামিক দলটার জন্য সবচেয়ে ভালো হতো, 10 দলের জন্য কোনো প্যারা থাকতো না। দেখেন, কোনো প্যারা যারে কয় সেটা কিন্তু থাকতো না যদি এই লোকটা না আসে। এ আসলে দেখবেন এটা হবে, এটা আপনারা মনে রাখিয়েন। যদি না হয় তখন দৌড়ের পার রাখবে এদেরকে, এদেরকে দৌড়ের পার রাখবে। হ্যাঁ, বিশ্বাস করবেন। আর একটা কথা বলি, ওটা ভুলে যাচ্ছিলাম। দেখবেন যদি এরা এদের সাথে আসে, এদের আকিদা তো কিন্তু এক না। এই যে এদের কিন্তু আকিদা সব আলাদা। হ্যাঁ, জামাত ইসলাম কিন্তু উইঠা পয়রা এদেরকে ভোট দিবে, যে এরা যেখানে যেখানে দাঁড়াইবে, হ্যাঁ ভোট দিবে, এদেরকে ইলেকশন হওয়া কিন্তু, এদেরকে জয় হবে তারা। কিন্তু এদের যে মুরিদরা আছে এরা কিন্তু জামাতরে ভোট দিবে না, বিশ্বাস করেন, এরা ভোট দিবে না, 100% এরা ভোট দিবে না। কারণ ওদের তো আকিদের কোনো মিল নেই। এরা এদেরকে, এরা যদি বললেও দেয়, যদি চরমোনাই পীর সাহেব বললেও দেয় ভোট দিয়েন, ভোট দেবে না। এরা এদের ব্রেন এরকম সেট আপ করা, বুঝছেন? এদের ব্রেনটা সেট আপ করা ওইভাবে করা, এরা এরকম ব্রেন সেট আপে। এটা আমি জানি, আমার এলাকাতে মুরিদ আছে বহুত আছে তো, বিশ্বাস করবেন না, আমি সত্য কথা বলি, এদের মুরিদ আছে তো আমার এলাকায় বহুত আছে, আমি জানি তো, কারণ বরিশালের মেয়ে না আমি। এদের ব্রেন সেট আপ করা, এদেরকে বলবে যে ভোট দিয়ে ওরা দেবে না, না ওরা ওদের তাহলে আমাদের ইবাদত করবে না, তাহলে আমরা জাহান্নামে যাবো, ওরা এটা বলবে, ভোট দিবে না, ভোট দিয়ে এদেরকে হওয়াইবে না এদেরকে। কিন্তু এরা মাঝখান থেকে এরা হয়ে যাবে, ওই জামাতদেরকে ভোট দিয়ে এদেরকে হওয়াই দেবে। তখন করবে কি 20-22টা আসন পাইয়ে যাবে, পাইয়ে করবে কি জানেন, দেখছেন আমরা এই কটা পাই অর্ধেকের বেশি হয়ে গেছি, আমরা 100 দিলে আমরা অনেকগুলো পাইয়ে যেতাম, এটা বলবে। বললে করবে কি জানেন, তখন তখন পোল্ট্রি মারবে, পোল্ট্রি বুঝেন, এটা মারবে। এখন দেখবেন আপনারা কমেন্টস গুলো পড়ে দেখবেন, আসে যে গালাগালিগুলো করবে, কমেন্টস পড়ে দেখেন, তখনই বুঝতে পারবেন যে এই হয়েছে এই চরমোনাইর মুরিদেরা, বুঝতে পারবেন এদের ভাষা, এদের ল্যাঙ্গুয়েজ কিরকম বুঝতে পারবেন আপনারা। তো আমি আপনাদের এই খবরটা দিলাম, অনেক শান্তি লাগলো আলহামদুলিল্লাহ। আর কোনো প্যারা নাই, কোনো প্যারা আপনারা নিবেন না কেউ। ভিডিওটা শেষ পর্যন্ত যারা দেখছেন অনেক কিছু শুনতে পারছেন, বুঝতে পারছেন, ধন্যবাদ দিব আপনাদেরকে। আমার এই বোনটাকে, আপনাদের এই বোনটাকে এত ভালোবাসেন আপনারা, আর যদি বেশি ভালোবাসেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা পাশে না থাকলে আমি কার সাথে কথা বলবো, কাকে বলবো? একজনও যদি আমার কথা যদি একজনও সঠিক পথে যেতে পারেন, সেটাই আমার সবচেয়ে বড় পাওয়া, এটাই আমার বড় পাওয়া। আমার এত মানুষ আমি কিভাবে আমার সাথে নেবো, কিভাবে আমি সঠিক জ্ঞান দেবো? আমি কি অনেক জ্ঞানী মানুষ হয়ে গেছি নাকি? ঠিক আছে, তো ভালো থাকেন আপনারা সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।